14 টাকা কেনা, মূল্য দেওয়া আছে 70 টাকা। মাত্র 12 টাকা 50 পয়সা কেনা, কিন্তু বিক্রি হচ্ছে 30 থেকে 35 40 টাকা পর্যন্ত। লাইব্রেরির যত ধরনের আইটেমের প্রয়োজন সব পাবেন এক জায়গায়, এক ঠিকানায়। সম্পূর্ণ ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন।
তার 1 টাকা 87 পয়সা মাত্র। আর ডোমসের রাবার হচ্ছে গিয়া মাত্র 2 টাকা কিনা, কালারিংটা
লাভ ডায়েরি, অর্থাৎ এখানে প্রচুর ডায়েরি আছে, এটার দাম মাত্র 32 টাকা। সবচেয়ে ভাইরাল বই 100 রকম পড়া, যেটা কিনা হচ্ছে মাত্র কত ভাই?
মাত্র 55 টাকা কিনা এটা।
আর খুচরা মূল্য দেওয়া আছে কিন্তু 250 টাকা, অর্থাৎ আপনি যদি 200 টাকাও বিক্রি করেন আপনার কিন্তু মোটামুটি 100-150 টাকার মতো থাকতেছে।
হ্যাঁ,
তো অনলি 8 টাকা কিনা, যেটা খুচরা মূল্য দেওয়া আছে 35 টাকা, 5 টাকা ছাড় দিল 30 টাকা বিক্রি। দর্শক, আমরা মূলত ব্যবসায়িক একটা ধারণা দেই, আপনারা সেই ধারণা পেয়ে এক এক জায়গায় এক এক রকমের বিক্রি হয়, কখনো কখনো এখান থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করা হয়।
তো আমরা 2 টাকা 2 টাকা 70 পয়সা থেকে কলম শুরু, আর হচ্ছে গিয়া খাতা 2 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এই যে উন্নত মানের বুট কিন্তু এগুলা অনেক সুন্দর বুট।
হুম,
এই যে তারপর 50 গ্রাম কাগজ, এটার দাম হচ্ছে গিয়ে 270 টাকা ডজন, 22 টাকা 8 আনা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা,
একটা 35 টাকা 40 টাকার মতো বিক্রি হয়।
হুম, স্ক্রিনশট দেন কার কোনটা লাগবে, আপনাদের আসারও প্রয়োজন পড়বে না, সারা দেশ থেকে কুরিয়ারে আপনারা কন্ডিশনের মাধ্যমে দেন না ভাই?
জি জি জি, আমরা কন্ডিশনে মাল দিই সারা বাংলাদেশেই।
হ্যাঁ,
তার 140 পেজের খাতা, এগুলো কভার অনেক ভালো।
হুম,
আবার অনেকে যদি চায় নাম ঠিকানা দিবে, দিয়ে তৈরি করে নিবে। এই যে যেমন আমাদের নাম দেওয়া আছে এখানে হাসিব পেপার স্টোর।
আচ্ছা,
আর এইসব প্রোডাক্ট আমরা সব নিজেরাই তৈরি করি।
নিজের তৈরি করে রাখেন,
আবার অনেকে যদি বলে, কাস্টমার যদি বলে না ভাই আমার নাম দিয়ে খাতা তৈরি করে দেন, আমরা নিজেরা তৈরি করে দিব।
ঠিক আছে।
জি, এটা 140 পেজের খাতা, 460 টাকা ডজন, 38 টাকা কয়েক পয়সা কিনা।
460 টাকা মানে ডজন।
হ্যাঁ, তারপর এই যে এই ব্যাগগুলো আছে, এই হ্যান্ডেল ব্যাগ করে এটারে স্কুলের জন্য লাগে এটা।
হ্যাঁ, হুম
তারপর একটু ভালো কোয়ালিটি আছে, এই যে এটা আছে।
হুম,
তারপর অনেকে প্র্যাকটিক্যাল খাতা চায়, এটা ভিক্টোরিয়া কোম্পানির খাতা কিন্তু, ভিক্টোরিয়া কোম্পানির প্র্যাকটিক্যাল খাতা সারা বাংলাদেশেই চলে, এটাও কিন্তু আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, নাম করা আর কি। হুম, আচ্ছা,
আমরা এটা চকবাজারের ডিলার। বাজারের দোকান আছে, টালি খাতা, রেজিস্টার খাতা খুব ভালো চলে কিন্তু। এই মালটা 360 টাকা ডজন, 120 পেজের টালি খাতা, রেজিস্টার খাতা, এইটা 360 টাকা ডজন, 30 টাকা কিনা, 50-55 টাকা বিক্রি হয় একটা।
হুম হুম
আর এগুলো হচ্ছে লাল কভারের টালি খাতা, অনেকে মাছের জন্য বাজারে হিসাব করে এইসবের জন্য।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ম্যাজিক বই।
এটা 120 টাকা পিস। এটা ম্যাজিক বই, এটা লেখার 1 মিনিট পরে আবার মুছে যাবে, তারপরে আবার এটার উপর আবার লিখতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, হুম, হেঁটে এটা অনেকে বিক্রি করে না, এবং ছোট দোকানে 80 টাকা ডজন,
অনেকে পকেট নোট চাই কিন্তু নোট করার জন্য। জি, এটা মাত্র 80 টাকা ডজন। আর এই যে এটা আছে মাত্র 55 টাকা ডজন এটা।
55 টাকা ডজন।
জি, হচ্ছে গিয়ে দিস্তা খাতা, এগুলা দিস্তা হচ্ছে গিয়ে আপনার এই এক রিমের দাম হচ্ছে গিয়ে 440 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা,
দিস্তা পড়তেছে 20 টাকা, এই 21 টাকার মতো দিস্তা পড়তেছে একটা, এক দিস্তা 30 টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, 2 টাকা 70 পয়সা কলম, মার্শাল 10 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে পেন্সিলগুলো আছে, নিয়ন পেন্সিল আছে, যে আঠাও আছে কিন্তু, ফেভিকল আঠা এগুলা।
হ্যাঁ, 18 আছে, ফেভিকল এটা পেন্সিল বক্স আছে, ম্যাজিক ছেলে।
তারপরে এই যে পেন্সিল বক্স আছে, তারপরে ইয়া ম্যাজিক সিলেট আছে। এই কাগজগুলো আসলে এখানে কাটিং করে রাখি, কাটিং করার পরে এই যে রুলিং করা হয়, এই যে দেখতেছেন রুলিং করতেছে এখানে।
আচ্ছা,
তারপর রোলিং করার পরে এই যে এখানে বাজাই কাজ চলতেছে, সেলাই কাজ চলে, এখানে পুরোপুরি মালটা আর কি কমপ্লিট করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, আর বাকি প্রোডাক্টগুলো আমরা দোকানে দেখাবো।
আচ্ছা আচ্ছা। তো দর্শক নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একদম সরাসরি কারখানা থেকে এসে আমরা সেই মানে হচ্ছে প্রোডাক্টগুলো তুলে ধরার চেষ্টা করছি। কে কোনটা নিয়ে বিজনেস করতে চান, আশা করি আমাদের ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা আমাদেরকে ফলো করে রাখবেন এবং শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন, যাতে করে আপনাদের দাম কমে ভালো জিনিসটা নিতে পারেন, কারণ কিনতে যেতে পারলেই হচ্ছে বিক্রি করে দিতে পারবেন।
4000 টাকা নেয়।
2 টাকায় খাতা এবং 2 টাকা সামথিংয়ে হচ্ছে আপনি কলম পাচ্ছেন। তো কোথায় পাচ্ছেন আমরা একটু জানতে চাই ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
জি, dhaka চক বাজারে আমাদের দোকান। তো আমরা 2 টাকা 2 টাকা 70 পয়সা থেকে কলম শুরু, আর হচ্ছে গিয়া খাতা 2 টাকা থেকে শুরু।
আচ্ছা, আর আপনার দোকানের নাম এবং আপনার নাম বলে দেন সবার উদ্দেশ্যে।
আমাদের দোকানের নাম হচ্ছে হাসিব পেপার স্টোর, আর আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন। তো আমরা আজকে দেখাবো আপনাদের যে স্কুল, কলেজ, অফিস, আদালতের বিভিন্ন ধরনের যে খাতাপত্র, এইসব আজকে দেখাবো আমি।
আচ্ছা
তো আমাদের খাতাগুলো আপনি 2 টাকা থেকে শুরু, এই যে 2 টাকা পিস কিন্তু এই খাতাগুলা।
ঠিক আছে, শুরুতে কি দেখবো? হ্যাঁ, এটা 2 টাকা।
জি, 2 টাকা, 5 টাকা, 5 টাকায় বিক্রি হয় এই খাতাটা।
বাহ, হ্যাঁ, টুকটাক কাজের জন্য এগুলা।
তারপর জি, তারপরে এই যে আরেকটা দেখেন।
5 টাকা বলতে মানে কি আপনি নির্ধারিত করে বলতে পারবেন না, যে যেরকম বিক্রি করতে পারে, অনেকে 8 টাকা 10 টাকাও বিক্রি করতে পারে।
না না, হ্যাঁ, যে জি বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
তারপরে এই যে একটা খাতা আছে, এটা হচ্ছে গিয়া 52 পেজ, 10 টাকায় বিক্রি খাতা।
মানে খুচরা মূল্য 10 টাকা আছে।
কভারগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, তো এটার দাম হচ্ছে গিয়ে 60 টাকার ওজন, 5 টাকা পিস কিনা, 10 টাকা, জি 10-12 টাকা, 10-12 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, 5 টাকা পিস কিনা, খুচরা মূল্য 10-12 টাকা। হ্যাঁ,
খাতা আছে 100 পেজের খাতাটা, এটা কিন্তু 20 টাকায় বিক্রি হয়। তো আমাদের কাছ থেকে বিভিন্ন এনজিও, তারপর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মালগুলো কিন্তু আমরা তৈরি করে থাকি।
100 টাকা। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
আর এই খাতাটা হচ্ছে গিয়া 100 পেজ আছে ভিতরে।
পুরো 100 পিস আছে।
জি, এটার দাম হচ্ছে গিয়া 120 টাকা ডজন, 10 টাকা কিনা, 20 টাকা 25 টাকার মতো বিক্রি হয়।
হ্যাঁ, হুম হুম
তারপর আরেকটা খাতা আছে, এই যে কোয়ালিটি ভালো, এটার ভিতরে আছে 132 পেজ, 50 গ্রাম কাগজ, এটা 240 টাকা ডজন।
হুম,
এই কভারগুলো কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, হ্যাঁ, সব টাকা
এটা আপনার 20 টাকা কিনা, 30 টাকা 35 টাকা বিক্রি হয় একটা।
মানে একটা করে ধারণা দেওয়া আর কি, ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্টে একটু ধারণা দিয়ে দেওয়া।
জি, একটা ধারণা দেওয়া। তারপর এই খাতাটা 20 টাকা বিক্রি হয়। এই খাতাটার ভিতরে 92 পেজ আছে, এটা দাম হচ্ছে গিয়ে 160 টাকা, মাত্র 160, 13 টাকা সামথিং পরে, 20-25 টাকার মতো বিক্রি হয়।
160 টাকা ডজন, মানে 13 টাকা সামথিং। আচ্ছা ঠিক আছে।
তারপর বড় খাতার ভিতরে এই যে এই খাতাটা হচ্ছে গিয়া 60 টাকা ডজন, 5 টাকা পিস কিনা, 10 টাকা বিক্রি, 10-12 টাকা বিক্রি হয় আর কি।
হুম হুম, 5 টাকা পিস কেনা আর কি, ঠিক আছে।
জি, তারপর এই যে এই খাতাটা 20 টাকা বিক্রি হয়, এই খাতাটা মাত্র 108 টাকা ডজন।
হুম, 108 টাকা ডজন।
জি, 9 টাকা পিস পড়বে, 20 টাকা 25 টাকা বিক্রি হবে।
হুম,
এটা কিন্তু এমআরপি দেওয়া আছে 35 টাকা।
35 টাকা এমআরপি দেওয়া আছে।
জি,
হ্যাঁ, আচ্ছা,
84 পেজের খাতা, 50 গ্রাম কাগজ, এটা দাম হচ্ছে গিয়ে আপনার 240 টাকা ডজন, 20 টাকা কিনা, 35 টাকা বিক্রি। এই 35 টাকা এমআরপি দেওয়া আছে এইখানে।
খুচরা মূল্য 35 টাকা।
জি, তারপর এই খাতার ভিতরে একটা সুপার কাগজের খাতা হয়, ওটা হচ্ছে গিয়ে 200 টাকা ডজন, 84 পেজ।
হুম,
তারপর এই যে উন্নত মানের বুট, কিন্তু এগুলা অনেক সুন্দর বুট এই যে।
হুম।
তারপর 50 গ্রাম কাগজ, এটার দাম হচ্ছে গিয়ে 270 টাকা ডজন, 22 টাকা 8 আনা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
একটা 35 টাকা 40 টাকার মতো বিক্রি হয়।
হুম। স্ক্রিনশট দেন কার কোনটা লাগবে, আপনাদের আসারও প্রয়োজন পড়বে না, সারা দেশ থেকে কুরিয়ারে আপনারা কন্ডিশনের মাধ্যমে দেন না ভাই?
জি জি জি, আমরা কন্ডিশনে মাল দিই সারা বাংলাদেশেই।
হ্যাঁ। আচ্ছা।
আপনার আমাদের আসলে কি অগ্রিম কিছু ডেলিভারি চার্জ দিতে হয়, কারণ অনেকের মাল পাঠাই আমরা, অনেকে মাল রিসিভ করে না, শুধু তাদের জন্য।
হুম
আর যারা নতুন, এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা নতুন ব্যবসা করতে চাইতেছে, এবং অনেক ব্যবসায়ী আছে কি ব্রোকারের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে, কিন্তু তাদের জন্য এই ভিডিওটা দেওয়া।
হুম।
আসলে আমরা একদম কম দামে, মানে সীমিত লাভ করে মাল দিই, যেন কাস্টমারের নিয়ে যেন পাইকারি বিক্রি করতে পারে।
যাতে সরাসরি নিতে পারে। হুম। আচ্ছা।
আর ব্যবসা আমি চাই কি যে সারা বছর যেন ব্যবসা করতে পারি কাস্টমারের সাথে।
হুম
হ্যাঁ, আমাদের মিথ্যা কথা বইলা মানুষের সাথে প্রতারণা করব। অনেক অনলাইনে ভিডিও দিছে যে মালটা 260 টাকা, ওই মালটা বলছে 240 টাকা, দোকানে আসলে বলে কি মালের দাম বাইরে গেছে।
হুম।
তো আমি ইনশাল্লাহ যে দাম বলবো আর যেটা দেখাবো ইনশাল্লাহ ওইটাই দিব, এটা গ্যারান্টি।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, চমৎকার।
তারপর এই খাতাটা হচ্ছে কি 100 পেজের খাতা, এই খাতাটার দাম হচ্ছে 360 টাকা ডজন।
হুম। আচ্ছা, 360 টাকা। আপনার যে আগের ভিডিও দিছি সারা দেশে মোটামুটি আপনার একটা সুনাম আমি কমেন্টে পাইছি, এখন এই জন্যই কিন্তু আবার পুনরায় আপডেট দিতে আসলাম।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দাম আগেরটাই রয়েছে।
এখন দাম কি কমছে কিছুটা নাকি? হুম।
আপনার বর্তমানে দাম যদি বাইরেও থাকে আমি আগের দামই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আমার নিজের লসও হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে
কারণ কাস্টমারে অনলাইনে দেখে আসে বলে দোকানদারে কি যে মালের দাম বাইরে গেছে, আসলে কিন্তু কিচ্ছু না। আসলে যে মালটা 240 টাকা বললাম না, ওই মালটা দোকানে আসলে তখন আবার দাম বাইরে যায়।
আপনি কিন্তু দারুণ কথা বলছেন, এইগুলোই কিন্তু হয় অনেক সময় উল্টা পাল্টা অনেকে ভিডিও দেখে, তো এইগুলো শিওর হয়ে যাবেন, কথা বলে যাবেন।
জি হ্যাঁ, এইটাই হয়। হ্যাঁ, তারপর এই খাতাটা 140 পেজের খাতা, এগুলো কভার অনেক ভালো।
হুম হুম।
আবার অনেকে যদি চায় নাম ঠিকানা দিবে, দিয়ে তৈরি করে নিবে। এই যে যেমন আমাদের নাম দেওয়া আছে এখানে হাসিব পেপার স্টোর।
আচ্ছা,
আর এইসব প্রোডাক্ট আমরা সব নিজেরাই তৈরি করি।
নিজের তৈরি করে রাখেন।
আবার অনেকে যদি বলে, কাস্টমার যদি বলে না ভাই আমার নাম দিয়ে খাতা তৈরি করে দেন, আমরা নিজেরা তৈরি করে দিব।
ঠিক আছে।
জি, এটা 140 পেজের খাতা, 460 টাকা ডজন, 38 টাকা কয়েক পয়সা কিনা।
460 টাকা মানে ডর্জন, হ্যাঁ, 38 টাকার মতো কেনা।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা।
তারপরে এটা হচ্ছে গিয়ে 200 পেজের খাতা, এই 200 পেজের খাতার দাম 600 টাকা ডজন, 50 টাকা পিস কিনা, 70-80 টাকা বিক্রি।
হুম। 600 টাকা ডর্জন। হুম। আচ্ছা, ঠিক আছে।
তারপর এটা 300 পেজ ফুল, অ্যাকুরেট ফুল পেজ আছে। অনেকে কিন্তু ভাওতাবাজি করে, 300 ফুল লেখা থাকে কিন্তু ভিতরে 240 পেজ থাকে, 280 পেজ থাকে, তো প্রতারণা করা হয় জিনিসটা।
আচ্ছা। হ্যাঁ।
তো আমরা এইখানে 300 ফুল পেজই আছে, এক পাতাও কম হবে না।
হুম। আচ্ছা।
এটা 900 টাকা ডজন, 75 টাকা পিস কিনা, 105 টাকা 100 টাকা বিক্রি একটা খাতা।
হুম। ঠিক আছে।
তারপর এগুলো হলো রিং করা খাতা, এই যে সাইডে তার পেঁচানো খাতা, এটার ভিতরে 140 পেজ আছে, কভারগুলো কিন্তু অনেক সুন্দর।
হুম হুম।
এটা দাম হচ্ছে গিয়া 460 টাকা ডজন,
আচ্ছা, 460 টাকা ডর্জন।
460 টাকা ডজন এটা, 38 টাকা কয়েক পয়সা কিনা, 50 টাকা 55 টাকা বিক্রি।
হুম হুম। আচ্ছা, তো এরকম বহু কালেকশন আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন।
জি, তারপর আছে এই যে যারা আসলে নতুন ব্যবসা করতে চায় তারা আমাদের ভিডিওটা নাটাই না যেন পুরোপুরি ভিডিওটা দেখে, দেখলে কোনো কিছু বুঝতে, অনেক কিছু আর কি বুঝতে পারবে।
আচ্ছা, এখন লোকমান ভাই, নতুন ব্যবসা কেন করবে? কারণ অন্য অন্য অনেক ব্যবসা আছে, কিন্তু এই লাইব্রেরি আইটেমের ব্যবসা কেন করবে মানুষ?
ভাই আমাদের কাগজের আইটেমের যে ব্যবসাটা, এটা একদমই সহজ ভাই। 5 টাকা কিনবে, 10 টাকা বিক্রি করবে, এর চাইতে সহজ কোনো ব্যবসা নাই। আর এই ব্যবসায় কোনো গোমর নাই কিন্তু।
হ্যাঁ
ফেক্সোলোড, কসমেটিক, এটা সেটা, এগুলো কিন্তু অনেক রকমের ব্যবসা আছে আসলেও, কিন্তু তার থেকে এই ব্যবসাটা আসলে প্রফিট বেশি।
হ্যাঁ, প্রফিট ব্যবসা। আর এই
হ্যাঁ, আর এই ব্যবসাটা সহজে করতে পারে। আর নতুন কাস্টমার যারা আছে তাদের জন্য কিছু সুযোগ সুবিধা আছে। আমার কাছ থেকে মাল কিনবে, যদি কোনো কারণে বিক্রি করতে না পারে তখন আমি মাল ফেরত নিব, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, চমৎকার কথা কিন্তু বলছো ভাই।
জি, এই যে একটা দেখবে আরেকটার ভিতরে আর্ট করবে।
কথা।
এই যে এটা হচ্ছে গিয়ে 260 টাকা ডজন মাত্র।
হুম, আচ্ছা, 260 টাকা ডজন।
জি, তারপর একটা আছে এই যে ভিতরে একদম সাদা, এটাও ড্রয়িং খাতা।
হুম, আচ্ছা,
এটার দাম হচ্ছে গিয়ে 300 টাকা ডজন, 25 টাকা পিস পড়ে।
হ্যাঁ
একটা 50-55 টাকা বিক্রি করে।
ঠিক আছে,
তা এটা একটু মোটা, এটা 600 টাকা ডজন, 50 টাকা কিনা 100 টাকা 110 টাকার মতো বিক্রি করতে পারবে একটা। এগুলো পাতাগুলো অনেক সুন্দর আর ইয়ে অনেক মোটা।
সুন্দর ছবি প্রিন্ট করা,
এগুলো বড় ড্রয়িং খাতা, অনেকে এই যে ইয়া চাইনা কাগজের মতো এই যে দেখতে বড় ড্রয়িং খাতা, এটা 700 টাকা ডজন।
700 টাকা ডজন।
জি, তারপর কোট ফাইল, ফাইল আমাদের কাছে সব রকম ফাইলে আছে।
বাহ,
কোট ফাইল এটা হচ্ছে গিয়ে 180 টাকা ডজন।
অনলি 180 টাকা ডজন। পিস কত করে?
জি, তারপর একটা আছে 150 টাকা ডজন।
আচ্ছা, এগুলো পিস কেমন পড়ে?
এটা একটা 12.5 টাকার মতো কিনা পড়তেছে আপনার, একটা মোটামুটি 30 টাকার মতো বিক্রি করা যায়, 30-35 টাকা।
হুম, আচ্ছা, হুম
তারপর এটা একটু কোয়ালিটি ভালো, 15 টাকা কিনা, 50 টাকা 55 টাকার মতো বিক্রি করা যাবে।
হুম, আচ্ছা,
তারপর আপনার এই যে লাইনার ফাইল আছে, লাইনার ফাইলে এটা রেট হচ্ছে গিয়ে 115 টাকা ডজন।
হুম,
তারপর এই যে এটা আছে আর একটু ভালো, এটার দাম হচ্ছে গিয়ে 280 টাকা ডজন।
280 টাকা ডজন।
জি, তারপর এই যে এই ব্যাগগুলো আছে, এই হ্যান্ডেল ব্যাগ করে এটারে স্কুলের জন্য লাগে এটা।
হুম
তারপর একটু ভালো কোয়ালিটি আছে, এই যে এটা আছে।
হুম,
তারপর অনেকে প্র্যাকটিক্যাল খাতা চায়, এটা ভিক্টোরিয়া কোম্পানির খাতা কিন্তু, ভিক্টোরিয়া কোম্পানির প্র্যাকটিক্যাল খাতা সারা বাংলাদেশেই চলে, এটাও কিন্তু আমাদের কাছে পাবেন, আমরা এটা চকবাজারের ডিলার।
আচ্ছা আচ্ছা, নাম করা আর কি। হুম, আচ্ছা,
তারপর স্কুল নোট, বাচ্চাদের স্কুল নোট মাত্র এটা 260 টাকা ডজন।
হুম, আচ্ছা,
আবার অনেকে যদি অর্ডার দিয়ে তৈরি করে নিতে চায়, তৈরি করে দেওয়া যাবে।
নিজের প্রতিষ্ঠানের নামে।
জি, তারপর এটা হচ্ছে গিয়া রিং প্যাড, সেমিনারে ব্যবহার করে, এটা দাম হচ্ছে গিয়া 360 টাকা ডজন, এটা 30 টাকা পিস কিনা, 50-55 টাকা একটা বিক্রি হয়।
30 টাকা। আচ্ছা, হুম
তারপর আমাদের কাছে কিছু স্টেশনারি আইটেম আছে পাশাপাশি, যেমন কলম, পেন্সিল, রাবার, জ্যামিতি বক্স, অনেক রকম মালই আছে। বাজারের দোকান আছে, টালি খাতা, রেজিস্টার খাতা খুব ভালো চলে কিন্তু। এই মালটা 360 টাকা ডজন, 120 পেজের টালি খাতা, 30 টাকা কিনা, 50-55 টাকা বিক্রি হয় একটা।
হুম, আচ্ছা,
আর এগুলো হচ্ছে গিয়ে রেজিস্টার খাতা, এইটা 360 টাকা ডজন, 30 টাকা কিনা, 50-55 টাকা বিক্রি হয় একটা।
হুম
তারপর যদি অনেকে অনেক ভালো কোয়ালিটি চায়, রেজিস্টার খাতা অফিসে ব্যবহার করে, এই যে এই খাতাগুলা, এই খাতাটার দাম হচ্ছে গিয়ে আপনার 120 টাকা পিস, তারপর এগুলো হলো কালারিং পেজ, পোলাপানে এগুলো দিয়ে ফুল আর্ট করে ইউটিউবে দেখা।
হুম হুম, হুম হুম
তারপর এগুলো হচ্ছে কি হাফটালি খাতা, এই যে হাফটালি বাজারে হিসাবের জন্য নেয়।
হুম হুম। আচ্ছা
আর প্রাইমারি ছাত্র হাজিরা আছে, কর্মচারী হাজিরা আছে, এগুলোর দাম হচ্ছে গিয়ে 480 টাকা, 40 টাকা পিস কিনা পড়ে, 60 টাকা, 60 টাকা 70 টাকার মতো একটা বিক্রি হয়।
আচ্ছা, 40 টাকা পিস কেন?
আর এগুলো হচ্ছে লাল কভারের টালি খাতা, অনেকে মাছের জন্য বাজারে হিসাব করে এইসবের জন্য, এটা 120 টাকা পিস, এটা দিস্তা 60 টাকা, এগুলো অনেক মোটাও আছে আরো।
হুম হুম হুম। আচ্ছা, মোটা আছে।
তারপর আমাদের কাছে অনেক প্রকারের খাম আছে, এগুলো হচ্ছে গিয়া এই ক্রাপ খাম, তারপরে A4 সাইজের খামগুলা ওই যে এখানে আছে, তারপরে এই যে এখানে খাম আছে, অনেক ওদের ফাইল আছে।
হুম হুম। আচ্ছা লোকমান ভাই, এই খাম যদি কেউ নিজের নামে, প্রতিষ্ঠানের নামে বানাইতে চায়?
হ্যাঁ ভাই, জি, খাম যদি নিজের নামে প্রতিষ্ঠানের নামে যদি করতে চাই করতে পারবো, কিছু আপনি সার্ভিস ইয়া মানে চার্জ দিতে হবে আর কি এক্সট্রা কিছু।
এক্সট্রা চার্জ। হ্যাঁ,
তারপরে এই যে স্কুলে পরীক্ষার বোর্ড আছে, বোর্ড এটা মাত্র হচ্ছে গিয়া 230 টাকা ডজন, 230 টাকা ডজন, 230 টাকা 19 টাকার মতো পড়তাছে।
230 টাকা ডর্জন। কত করে পিস পড়ে এগুলো? 19 টাকার মতো পড়ে।
জি, 50 টাকার মতো, 50-55 টাকার মতো বিক্রি করে একটা।
কত? 50-55 বিক্রি।
জি, তারপর এই যে একটা আছে আদর্শ লিপি বই, শাহ আলী কোম্পানির, এটা 35 টাকা পিস।
হুম হুম হুম। 35 টাকা পিস।
জি, তারপর কম দামের আছে এই যে এটা 14 টাকা পিস।
14 টাকা পিস।
জি, এগুলো এমআরপি দেওয়া আছে, কিন্তু একটা 70 টাকা এমআরপি দেওয়া আছে।
70 টাকা, মানে 14 টাকা কেনা, এমআরপি হলো 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
তারপর এই যে মোটো পাতলো বইগুলো আছে, এগুলো শাহ আলী কোম্পানি, এগুলো 20 পাতা 55 টাকা পিস।
হুম। 55 টাকা পিস।
জি, তারপর আরেকটা মালা, জি, তারপরে শাহ আলী কোম্পানির মোটা একটা বই আছে, এটার দাম হচ্ছে গিয়া 72 টাকা, 72 টাকা রাখা যাবে এটা।
আচ্ছা, এটা 250 টাকা মূল্য। আচ্ছা, মোটা বই।
জি, তারপরে ম্যাজিক বই, ম্যাজিক বই এটা লেখার 1 মিনিট পরে আবার মুছে যাবে, তারপরে আবার এটার উপর আবার লিখতে পারবে।
আচ্ছা, ম্যাজিক বই। হ্যাঁ। আচ্ছা।
তারপর আমাদের কাছে কিছু সিলেট আছে বাচ্চাদের সিলেট, এই যে এই সিলেটটা 190 টাকা ডজন মাত্র।
হুম। আচ্ছা।
তারপর এই সিলেটটা আছে 300 টাকা ডজন।
হুম
তারপর বা এই কিছু গিফটের নোটবুক দেখাবো আপনাকে। এই যে এই নোটবুকগুলো মাত্র 380 টাকা ডজন।
হুম
তারপর এই একটা মাল আছে বক্সের 45 টাকা পিস।
হুম। আচ্ছা।
তারপর এই যে অনেক সুন্দর সিনারি, কিন্তু এটার ভিতরে কাগজ সাদা, এটার দাম হচ্ছে গিয়ে 90 টাকা।
হুম হুম হুম
তারপর অফ হোয়াইট কাগজের আছে, এই যে চায়না কাগজের, এই মালটার দাম হচ্ছে গিয়া এটা 90 টাকা রাখা যাবে।
হুম। আচ্ছা,
তারপর এটা বড় সাইজের, এটা 95 টাকা পিস রাখা যাবে।
95 টাকা।
হ্যাঁ,
আচ্ছা।
তারপরে নোট আছে, অনেকে পকেট নোট চাই কিন্তু নোট করার জন্য।
হুম। হেঁটে এটা অনেকে বিক্রি করে না, এবং ছোট দোকানে।
জি, এটা মাত্র 80 টাকা ডজন।
80 টাকা ডর্জন।
আর এই যে এটা আছে মাত্র 55 টাকা ডজন এটা।
55 টাকা ডর্জন।
জি, এগুলা একটা 20-25 টাকার মতো বিক্রি করতে পারে।
আচ্ছা, তারপরে কি আছে ভাই? আচ্ছা।
হচ্ছে গিয়ে দিস্তা খাতা, এগুলা দিস্তা হচ্ছে গিয়ে আপনার এই এক রিমের দাম হচ্ছে গিয়ে 440 টাকা।
হুম। আচ্ছা।
দিস্তা পড়তেছে 20 টাকা, এই 21 টাকার মতো দিস্তা পড়তেছে একটা, এক দিস্তা 30 টাকা বিক্রি করে দোকানে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর এগুলো হচ্ছে গিয়ে গ্রাফ শিট।
হ্যাঁ। Graph sheet.
জি, এগুলা এই আপনার 90 টাকা প্যাকেট, 99 পিস আছে।
হুম হুম হুম।
তারপরে এগুলো হচ্ছে গিয়ে ডুমসের রাবার।
রাবার,
তারপরে আপনার এই যে কলম আছে, লিডার কলম।
লিটার কলম কত এগুলো?
তার লিডার কলম এটা 2 টাকা 70 পয়সা পিস পড়ে, মাত্র 5 টাকায় বিক্রি।
কলম 2 টাকা 70 পয়সা কলম, মাশাআল্লাহ, 10 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে পেন্সিলগুলো আছে, নিয়ন পেন্সিল আছে।
হ্যাঁ,
তারপরে অনেক রকমের এই যে রাবার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। লোকমান ভাই, হ্যাঁ, 90 টাকা, 1 টাকা 87 পয়সা খাবার।
তারপর এই 1 টাকা 87 পয়সার মতো পিস পড়ে, 5 টাকা। হ্যাঁ, 5 টাকা বিক্রি করে।
আচ্ছা, 5 টাকা বিক্রি, মাশাআল্লাহ।
তারপর ডুমসের এই যে চাকা রাবার আছে।
হুম
তারপর এই যে C3 আছে, রং পেন্সিল।
হুম। আচ্ছা, এই আইটেমগুলো হচ্ছে চায়না আইটেম, আমি একটু ভেঙে বলি। হ্যাঁ, এগুলোর দাম হলো বেরি করে, প্রতিদিনই কমে বাড়ে তো।
হ্যাঁ, এগুলো হচ্ছে, হ্যাঁ
আপনার যখন দরকার ভাইয়ের কাছ থেকে স্ক্রিনশট দিবেন, বলবেন যে ভাই এটা কত দাম।
হ্যাঁ হ্যাঁ। তারপর এই যে এইখানে এই যে সাইন পেন আছে, এই ডুমসের সাইন পেন। তারপর এই কালারিং পেন্সিল আছে ভালো। তারপর এই যে আঠাও আছে কিন্তু, ফেভিকল আঠা এগুলা।
8 আছে, ফেভিকল এটা, পেন্সিল বক্স আছে, ম্যাজিক সিলেট আছে।
তারপর এই যে পেন্সিল বক্স আছে, তারপরে ইয়া ম্যাজিক সিলেট আছে। হ্যাঁ, স্টেপলার মেশিন ছোট, এটার দাম হচ্ছে গিয়া এটার দাম হচ্ছে 440 টাকা ডজন, 440 টাকা।
হ্যাঁ, একেবারে এক ডজন 440 টাকা।
তারপর এটা হচ্ছে গিয়া প্লাস্টিকের স্কেল, জি, এটা 45 টাকা ডজন এটা।
আচ্ছা, প্লাস্টিকের স্কেল 45 টাকা স্কেল,
তারপর এই যে পেন্সিল, এই যে এটা আছে, জি, এটা হচ্ছে গিয়ে 38 টাকা বক্স পেন্সিল, 5 টাকা বিক্রি হয়।
ডর্জন, এক ডজন 45 টাকা এটা ভাই। হ্যাঁ, 38 টাকা এক বক্সের দাম 38 টাকা।
জি, তারপরে এগুলো হচ্ছে গিয়া জল রং, এগুলা 12 কালারের জল রং, এটা জল রং, এটা ডুমস কোম্পানির জল রং, এটার দাম হচ্ছে গিয়ে 25 টাকা, 24 টাকা।
কি রং? আচ্ছা আচ্ছা, 25 টাকা।
আর জি, হ্যাঁ হ্যাঁ।
মানে এটা রং করে, বইয়ে রং করে এরকম কিছু। আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপরে এই যে পেন্সিল, এই যে পেন্সিলগুলো আছে, মাত্র এগুলো 35 টাকা করে, 35 টাকা বক্স এটা, ভিতরে ভিতরে 10 পিস আছে।
35 টাকা কি মানে বক্স, এক বক্স 10 পিস থাকে। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই যে ফেভিকল এই আইকা, এগুলা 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 দাম হচ্ছে গিয়া মাত্র 75 টাকা রাখা যাইব।
75 টাকা রাখা যাবে। আচ্ছা, এদিকে বহু আইটেম আছে তাই না ভাই?
জি, বহু আইটেম আছে, স্টেপলার মেশিন, তারপরে স্টিল স্কেল, তারপর আপনার ম্যাজিক সিলেট, তারপরে স্ট্যাম্প প্যাড আছে, স্ট্যাম্পে কালি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা লোকমান ভাই, যারা আসলে বিজনেস করে তারা জানে এই আইটেম কি কি পাওয়া যায় আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ
সুতরাং তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার সাথে সারা দেশ থেকে যোগাযোগ করলে 64 জেলায় আপনারা মাল পৌঁছায় দেন, ঠিক আছে?
হ্যাঁ,
এখন সহজলভ্য ব্যাপার, সুতরাং আপনারা কে কোনটা নিবেন না নিবেন এটা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিবেন। অনেক আইটেম আছে, ভালো লাভও হয়, ভাই আপনাদেরকে সে সহযোগিতা করবে। যারা নতুন আছে, একেবারে নতুন বোঝে না।
জি। আর আমাদের সাথে যারা কন্ট্যাক্ট করতে চায়, আসলেও 9টা থেকে 5টা পর্যন্ত কন্ট্যাক্ট করতে পারলে কি ভালো। অনেকে অনেকে অর্ডার করে, তাদের মালটাও দিতে হয় তো, কারণ তাদের মালটা না দিতে পারলে তো আবার সমস্যা। আর আজকে যে মালের অর্ডার করবে আমরা আজকেই দিয়ে দিব ইনশাল্লাহ, বলবো না কালকে দিব পরশু দিব, এরকম কথা আমরা বলি না।
আচ্ছা ঠিক আছে,
যে মাল আছে বলি হ্যাঁ আছে, আর যেটা নাই বলি নাই।
তবে শুক্রবার দিন ওনাদের বন্ধ মার্কেট, সুতরাং আপনারা শুক্রবার কেউ আইসেন না। শুক্রবার ছাড়া বাকি সব সময় সকাল 8টা থেকে রাতের 5টা 6টা পর্যন্ত আপনি মানে সন্ধ্যা 6টা পর্যন্ত যোগাযোগ করলেও সমস্যা নেই ইনশাল্লাহ।
হ্যাঁ।
মালের অর্ডার টোটা যাই দেন আপনারা দিয়ে দিবেন, আজকে দিলে কালকে পাবেন। সে প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।